Hello everyone, welcome to my channel. আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে ফেব্রুয়ারি মাসের 7 তারিখ, আর এখন ওই সকাল 9টা মতো বাজছে। আর আজকে কিন্তু আমাদের বাড়িতে একটা অনুষ্ঠান, মানে আমাদের বাড়িতে আজকে কালী পুজো। তো যার কারণ সকলে চলে এসছে বাড়িতে, অনেক লোক, বুঝতেই পারছো। আর আমি সকাল সকাল উঠে আমার কাজে লেগে পড়েছি। মেয়ে ঘুম থেকে উঠে গেছে, ওকে একটু খাইয়ে দাইয়ে ফ্রেশ করিয়ে এখন একটু রেডি করে দিচ্ছি, কারণ সাজুগুজু করে নিচে যেতে হবে, সবাই সাথে দেখা করতে হবে, খেলাধুলা করতে হবে। তো যাই হোক, খেলাধুলো মানে কি সবার কোলে কোলে আর কি ঘুরতে হবে। তো এই যে দেখো আমার মেয়েকে একটা জামাও পরিয়ে দিয়েছি, আর প্যান্টটা একটু যদিও বড় হয়ে গেছে। তো যাই হোক, খাওয়ানোর পরে ঢেকুরটা তোলানো হয়নি বলে একটু ঢেকুর তুলে নিচ্ছিলাম। আর আমি না ওকে এইভাবেই ঢেকুর তোলাই, কারণ এইভাবে আমার আর কি সুবিধা হয়। তো যাই হোক, ডক্টরও বলেছে যে এইভাবে তোলালে কোনো সমস্যা নেই, তো আমি এইভাবেই ঢেকুরটা তোলাই, ও আর তাড়াতাড়ি ঢেকুর দিয়েও দেয়। তো যাই হোক, মেয়েকে রেডি করিয়ে নিচে দিয়ে এসেছি, সবার কোলে কোলে ঘুরছে। আর আমি এদিকে একটু চা খাচ্ছি, কারণ যেহেতু রাত্রে ঘুমটা কম হয়, তো সেই কারণে সকালে উঠলে একটু মাথা যন্ত্রণা শুরু হয়ে যায়। তো যার কারণে এখন আমি দুধ চাটা কদিন ধরে খাচ্ছি। তো চলো চাটা খেয়ে তারপর নিচে যাব। আর এই যে দেখো নিচে চলে এসেছি, এখানে মোটামুটি পুজোর জোগাড় যন্ত্র সব শুরু হয়ে গেছে। আর তোমাদেরকে প্যান্ডেলটা একটু দেখিয়ে দিই। তো এবার আমাদের বাড়িতে না খাওয়ার যে জায়গাটা সেটা পুরো খোলা রাখা হয়েছে। আর এই যে মায়ের যে জায়গাটা করা হয়েছে বসানো, মানে মাকে যেখানে বসানো হবে সেই জায়গাটা এরকমভাবে করানো হয়েছে। তো ফুলের কাজ গতকাল রাত্রেই মানে শেষ করে দিয়ে গেছিলো ওরা, কোনো কিছু আজকের জন্য রাখেনি। তো যার কারণে বেশ সুন্দর লাগছে দেখতে, ডেকোরেশনটা খুব সুন্দর হয়েছে, সবাই এসে দেখে বলেছে। আর বাইরেটা তোমাদেরকে দেখিয়ে দিই কীরকম কী গেট করেছে। তো বাইরেও একটা ফুলের গেট করা হয়েছে, এই দেখো। তো এই যে ফুলের গেট করা হয়েছে, আর পাশে কিছু লাইটিং করা হয়েছে। তো দেখতে সব মিলিয়ে খুব সুন্দর লাগছিলো। তো তোমাদের গোটা প্যান্ডেলটাই আমি একটু দেখিয়ে দিলাম। আর এই যে সকাল সকাল বাচ্চাদের দুষ্টুমি শুরু, নিচে কে কী পরবে জামা কাপড় সেটা সকাল থেকেই মানে তোড়জোড় শুরু হয়ে গেছে আর কি, বাচ্চারা থাকলে যা হয়। আর আমার মেয়ে ঘুমিয়ে পড়েছে সবার কোলে ঘুরতে ঘুরতে, তো ওকে আমি ঘুম পাড়িয়ে রেখে এসেছি, ওর পাশে বাবা বসে রয়েছে। তো যার কারণে আমি আর মা একটু নিচে বসেছি, সবাইকে সাথে একটু গল্প করছিলাম বসে বসে, বেশ ভালোই। তো যাই হোক, তারপরে এই যে খাবার দিতে চলে এসেছি, কারণ সকালে খাবার টাইম হয়ে গেছে, এখন ওই 10টা 10:30 মতো বাজছে। কারণ লুচি তরকারি হয়েছে সকালে, লুচি তরকারি না সরি, লুচি আর ছোলার ডাল হয়েছে। তো এনাকে দেখো, ইনি বাজার থেকে এসেই আগে এখানে খেতে বসে পড়েছে, মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাওয়া শুরু করে দিয়েছে আর কি। আর আমি এদিকে সব বাচ্চাদের খাবার দিয়ে দিচ্ছিলাম, আর ছোলার ডালটা খুব সুন্দর হয়েছিল খেতে। তো যাই হোক, আর আমার না এখন ভিডিওতে একটু মানে সাউন্ডটা একটু আসতে পাবে, মানে ভয়েস ওভারটা একটু আস্তে শুনতে পাবে, কারণ হচ্ছে সবসময় তো পাশে মেয়ে ঘুমায়, তো যার কারণে আমি ভয়েস ওভার দিই অনেক কষ্টে আস্তে আস্তে।
তো দেখো তারপরে আমিও খেতে বসে পড়েছি এখানে। আর মেয়ে উঠে গেলেই সমস্যা, তো আমি তাড়াতাড়ি ওর জন্য খেয়ে নিচ্ছি যে মেয়ে যাতে না উঠে যায়। তো খাওয়া দাওয়া করে এবার মেয়েকে স্নান করাতে হবে। তো খাওয়া দাওয়া করে আমি চলে এসেছিলাম, আর মেয়েকেও স্নান করে রেডি করে দিয়েছি, আর আমিও স্নান করে রেডি হয়ে গেছি। তো এই শাড়িটা আজকে পরেছি, তো আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। তো এই শাড়িটা আমি সাদে পেয়েছিলাম, আমার 7 মাসের সাদে। তো এটা ফার্স্ট টাইম ভাঙলাম, তো ভীষণ ভালো শাড়িটা, ভীষণ নরম। আর এই যে আমার পুচকুকেও আমি রেডি করে নিয়েছি একদম। তো তোমরা জানাও তো মা মেয়েকে কেমন লাগছে আমাদেরকে। তো এই জামাটা আমি নিয়ে এসেছিলাম আগের দিন বিশাল থেকে কিনে, নতুন জামা ওকে পুজোর দিন পরাবো বলে। তো একটু বড় বড় হয়ে গেছে, তো যাই হোক ও তো একদম ছোট এখন, তো সব জামা তো ওর সাইজের পাওয়া যায় না। তো যাই হোক আর কদিন পরে বেশ ফিট হবে, সে তখন ভালো লাগবে দেখতে। তো এই জন্য নিচে এসে দেখি এখানে আলপনাটা দেওয়া হয়েছে, তো এটার উপর আবার ফুলের কাজ হবে। আর এই যে বৌদি ওকে নিয়ে দাঁড়িয়ে রয়েছে, ও মোটামুটি সবার কোলে গেলেই এরকম চুপ করে শুয়ে থাকে। তো তারপরে আমরা এই যে সবাই যাচ্ছি হচ্ছে জল আনতে, কারণ অনেকটা লেট হয়ে গেছে, প্রায় 12:30 1টার মতো বাজছে, এখন আমাদের জল ভরা হয়নি। তো সবাই মিলে যাচ্ছি আমি জল ভরতে।
ও আর তাহলে উঠতে পারবে না।
এই যে আমাদের জল তোলা হয়ে গেছে, আর আমার দাদাই প্রত্যেক বছর পুকুর থেকে জল তোলে মায়ের জন্য, সকাল থেকে কিছু না খেয়ে মানে উপোস করে আর কি। তো জলটা তুলে তারপরও দুপুরে নিরামিষ খেয়ে নেয়। আর তোমরা যারা আমার পুরনো ভিডিও দেখো বা দেখছো তারা জানো আগের বছরও আমি আমার বাড়ির পুজোর পুরো ভিডিও ছেড়েছিলাম, মানে ব্লগটা ছেড়েছিলাম। তো কীভাবে কি হয় সবটাই সেখানে দেওয়া আছে। তো এবার যতটুকু পেরেছি আমি ততটুকুই তোলার চেষ্টা করেছি, কারণ মেয়ে একদম ছোট আর পুজোটা অনেক দিনই হয়ে গেছে, প্রায় 1 মাস হতে চললো। তো এখন আমি ব্লগটা আপলোড করতে পারিনি, তার কারণ হচ্ছে মেয়ে ছোট একদম, বুঝতেই পারছো, মানে এখনও ঠিকভাবে এডিট করে উঠতে পারি না, ঠিকভাবে ভয়েস ওভার দিয়ে উঠতে পারি না। তো যার কারণে বড় বড় যে ব্লগগুলো আমি তুলি না, সেগুলো ছাড়তে অনেকটাই লেট হয়ে যায়।
তো যাই হোক, ওখানে দুপুরে বৌদি ওরা মায়ের যে ভোগে যেগুলো দেয় আর কি আমাদের বাড়িতে কোনো অন্নভোগ দেয় না, শুধু লুচি সুজি নাড়ু এই জাতীয় জিনিস দেয়। তো সেগুলোই করছিল। তারপরে ওখানে বাচ্চাদের দুপুরে খাবার দিয়ে দিয়েছিলাম, দিদি মেয়েকে খাইয়ে দিচ্ছিলো আর বাচ্চারা খাচ্ছিল। তো তারপরে ভিতরে এসে দেখি বৌদি এখানে ঘরটা বসাবে দেখে ঘটের সমস্ত কিছু মানে যেগুলো লাগে আর কি সেগুলো নিয়ে সব রেডি করে এখন ঘরটা বসাতে যাচ্ছে। তো এই যে ঘট বসানো হয়ে গেছে। তারপর চলে এসেছি দেখো দুপুরের খাবার নিয়ে। দুপুরের মেনুতে আজকে ছিল ভাত, ভেজ ডাল, পাঁপড় ভাজা আর তার সাথে ছিল পনির আলু দিয়ে একটা তরকারি। প্রতিটা রান্নাই অসাধারণ হয়েছিল, মানে সত্যি কথা বলছি এত ভালো হয়েছিল না খাবারগুলো যে বলার মতো না। তো যাই হোক, সব শেষে আমি খেতে বসে পড়েছি, সবাইকে দিয়েছি আর কি। এখন ওই 3:30 3:45 মতো বাজছে, অনেকটাই বেলা হয়ে গেছে। আর তার মধ্যে দুবার খেতে বসে উঠেছি জানো না, কারণ আমার মেয়ে উঠে গেছিলো, ওকে আবার ঘুম পাড়িয়ে খাইয়ে তারপর আমি আবার এসেছি। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে এখানে এখন গাঁদা ফুল ছিঁড়তে বসেছি। তার কারণ যে আলপনাটা দেওয়া হয়েছে সেখানে গাঁদা ফুল দিয়ে ডিজাইন করা হবে। তো যার কারণে আমি আর দিদি দুজনে বসে পড়েছি। এদিকে করছিল রজনীগন্ধা ফুলের মালা, অনেকগুলো মালা লাগবে তো তার জন্য করছিল। আর আমি এদিকে ফুলগুলো ছিঁড়ে দিচ্ছিলাম যাতে কাজটা একটু এগিয়ে যায়। তো সবাই মিলে হাতে হাতে কাজ করলে দেখবে মানে কারোই কষ্ট হয় না। তো আর পুজোতে যারা যারা উপোস থাকবে তাদের তো এমনিই কষ্ট, মানে সারাদিন কিছু না খেয়ে সমস্ত কাজ করা। তো যার কারণে আমরা একটু এগিয়ে মানে কাজ করে দিলে হাতে হাতে একটু এগিয়ে যায় সব কিছু, এই আর কি। আর আমাদের বাড়িতে প্রত্যেক বছর যেহেতু পুজোটা হয়, এই পুজোতে আমরা কিন্তু ভীষণ মজা করি, ভীষণ আনন্দ করি সবাই, মানে সবাইকার সাথে সবাইকার দেখা হয়, তো যেটা সব থেকে বেশি ভালো লাগে। তো দেখো কথা বলতে বলতে এখানে চলেও এসেছি। আর মণ্ডপের এখানে এখন সাজানো হচ্ছে সব ফুলের, মানে ফুলগুলো আমি ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দিয়েছি বৌদি আর ও আরেক বৌদি দুজনে মিলে আর কি সাজাচ্ছিলো। আর এদিকে আমার জেঠি, আমাদের বাড়িতে নিয়ম আছে যে মা আসার আগে আই বা শ্রী যেটাকে বলা হয় সেটা মায়ের যেখানে মাকে যেখানে বসানো হবে সেখানে রাখতে হয়। তো সেটা করে নিল। আর আমি এই যে একটু হালকা ফুলকা রেডি হয়ে গেছি, এই মানে এই শাড়িটা পরেছি আজকে, ফার্স্ট টাইম পরলাম, এটাও আমার সাধে পাওয়া। তো আর এই দেখো পুচকিগুলো চলে এসেছে একদম রেডি সেডি হয়ে, সব ম্যাচিং ম্যাচিং লাল সব পরেছে আজকে। তো তোমাদেরকে কি বলবো, আমি জাস্ট এই রেডি হয়ে জাস্ট 5 থেকে 10 মিনিটের জন্য বোধহয় নিচে যেতে পেরেছিলাম। এই যে মাকে নিয়ে আসা হয়েছে সেটাও আমি দেখতে পাইনি, কারণ আমার মেয়ের জন্য, কারণ আমার মেয়ে ওই যে সন্ধ্যাবেলায় উঠেছে 6:30 7টা নাগাদ, আর ঘুমায়নি। তো মাকে জাস্ট আমি একটু দর্শন করেই যে উপরে চলে এসেছি। আর এই যে মেয়েকে নিয়ে এখন বসে আছি রেডি সেডি হয়ে। আর যারা আসছে সবাই উপরে আসছে দেখা করতে আমার সাথে, আর মেয়েকেও দেখে যাচ্ছে একেবারে। তো দেখো ও এখানে বসে বসে খেলছে। আর সত্যি কথা কি বলতে কি বলতো, আজকে না ও মায়ের কাছেও থাকছে না, বাবার কাছেও থাকছে না, কারো কাছে থাকছে না, মানে শুধু আমার কাছেই থাকছে। তো এই যে মেয়েকে অনেক কষ্টে ঘুম পাড়িয়ে আমি চলে এসেছি খেতে। তো আজকের মেনুতে কী কী ছিল বলে দিই। মেনুতে ছিল ফ্রাইড রাইস, ভেজ ডাল, বেগুনি, আলুর দম, চাটনি, পাঁপড়।
আর মিষ্টি ছিল। তো যাই হোক, আমি তো এখানে নাকে মুখে খেয়েছি কোনো রকমে। তো যেটা আলুর দমটা তোমাদের দেখাতেই পারিনি, লাস্টে চাটনি আর পাঁপড় দিয়ে শেষ করছি, সেটা দেখিয়েছি। আর এখানে হচ্ছে এখন চাটনি খাওয়ার প্রতিযোগিতা পিসু আর ভাগ্নের মধ্যে। তো যাই হোক, ভীষণ মজা করেছে ওরা। আমি তো আজকে নামতে পারিনি, মানে কারোর সাথেই দেখা হয়নি, মানে আমি মজাটাই করতে পারিনি।
তোর জায়গা আছে পেটে?
তো যাই হোক, সামনের বছর আবার হবে, এই বছরটা মেয়ের জন্য আর কি বেরোতে পারিনি। তো যাই হোক, ওকে নিয়ে বসেছিলাম, একটা ভালো টাইমও কেটেছে, অন্যরকম এক্সপিরিয়েন্স এটা, এর আগে যেটা হয়নি আমার। তো প্রত্যেক বছরই তো নিচে নামি, প্রত্যেক বছরই আনন্দ করি।
আরে তুমি খেতে পারছো না বলে কষ্ট হচ্ছে।
তো এবার মেয়েকে নিয়ে আনন্দ করেছি ঘরে, ও একটু আমার সাথে টাইম স্পেন্ড করেছে। আর ও সত্যি কথা বলতে কি বলতো, আমাকে ছেড়ে, মানে আমাকে আজকে ছাড়েইনি, তো যার কারণে আমি আসতে পারিনি নিচে।
আরে বুঝলে না দাদা, ও খেতে পারছে না তো এর জন্য কষ্ট হচ্ছে।
তো যাই হোক, সব শেষ হয়ে গেছে, ভালোভাবে অনুষ্ঠান মিটে গেছে, সব কিছু ভালোভাবে হয়েছে। তো এখন এখানে চলছে পাঁপড় আর চাটনি খাওয়ার প্রতিযোগিতা।
আমি চলে গেলাম, হ্যাঁ তুমি খেয়ে নিও। আস্তে খা।
আমি সবাই বসে থাকবো। কি করছে? আরে কি ক্যাটারাক্ট হচ্ছে দাদা? বলছে পাপড়, মন্টু ক্যাটারাক্ট, তারপরে বলছে পাপড় খাচ্ছে, পাপড় ক্যাটারাক্ট, পাপড় কেটে দেয়।
মন্টু মন্টু ক্যাটারার।
ভালো।
কি বক্তব্য?
একটু ঘুম পাইছে। ওই যে।
তো এখন বাজে হচ্ছে তোমার 12:45, আর এই জাস্ট পুজোতে বসলো। আর আমার তো আজকে মানে বিকেল থেকে ভেবেছিলাম যে একটু নিচে যাব, তোমাদের সাথে সব কিছু মোটামুটি একটু ডিটেলসে শেয়ার করব, তো সেটা আর হলো না, কারণ মেয়ে আমাকে ছাড়লই না। তো যাই হোক, মেয়ের এখানেই বসেছিলাম। এই দেখো এখনও ঘুম পাড়াচ্ছি, এখনও ঘুমানোর নাম নিয়ে, রাত বাজে 12:45। তো তোমরা যারা নতুন মা হয়েছো তারা তো জানবেই বিষয়টা। তো তোমরা কীভাবে ম্যানেজ করো সেটা আমাকে একটু জানিও, আমি তো আর পারছি না ম্যানেজ করতে। তো যাই হোক, অ্যাটলিস্ট একটু ঘুমিয়েছে। তো এখন জাস্ট পুজোতে বসলো, আর ও এখন খেতে বসেছে, কারণ সবার মোটামুটি খাওয়া হয়ে গেছে। আমি তো খেয়ে নিলাম, তোমাদেরকে তো দেখিয়েই দিয়েছি। তো এইবার ওকে শুইয়ে যদি একটু যেতে পারি নিচে যাব, আর তাছাড়া কিছু এখন আপাতত বলার নেই তোমাদের সাথে। যদি নিচে যেতে পারি তোমাদের সাথে পুজোটা কিছুটা শেয়ার করব, আর যদি না পারি তাহলে আর শেয়ার করা হবে না, তাহলে ভিডিওটা এটুকুই থাকছে। তো দেখা হবে নেক্সট একটা ভিডিওর সাথে খুব তাড়াতাড়ি। তো চলো, কালকে যদি পারি আবার নতুন করে ভিডিও শ্যুট করবো। তো আজকের ভিডিওটা এইটুকুই রাখছি।